Gross collection.
Gross collection.
Sixty ফাইভের উপরে আছে এখন। এক্স্যাক্ট তো বলা যায় না, কখনোই বলা যায় না, যেহেতু আমাদের বক্স অফিস নিয়ে আপনিই বলে দিলেন। বাট আমাদের হিসাব অনুযায়ী আমরা গত কয়েকদিন, আমরা লাস্ট যেটা দিয়েছিলাম sixty two point something, sixty two point five seven if I am not mistaken, তো এটা এখন সিক্সটি ফাইভের কাছাকাছি আছে।
It's more than that.
এটা এটা কি বাংলাদেশের কালেকশন? শুধু বাংলাদেশের?
এটা বাংলাদেশে, শুধু বাংলাদেশ।
Yeah, just Bangladesh.
আমরা এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল কালেকশন
আচ্ছা, আমি সাভার থেকে আসছি, সেনা অডিটোরিয়াম থেকে। কালকে ছিলাম সাভারে, হাউসফুল। কালকেও হাউসফুল গেছে, আজকেও এখন দেখে আসলাম হাউসফুল।
আজকেও হাউস
তো আপনাদের এই মুভিটা অনেকে, আমরা ইন্টারভিউ নিই তো অনেকে বলে যে এই মুভিটা তামিল, উর্দু, হিন্দি ভাষায় ডাবিং করে ছাড়লে, যে কোনো ভাষায় ছাড়লে কেউ বুঝতেই পারবে না যে এটা বাংলা মুভি। যেই ভাষায় ডাবিং করা হবে সবাই বলবে এই ভাষার মুভিটা। তো আপনাদের এই প্ল্যান আছে কিনা?
আছে, আমাদের প্ল্যান আছে, বাট আমরা আগে আমাদের অডিয়েন্সকে দেখিয়ে শেষ করতে চাই, কারণ আমাদের তো এত এত জনতা এখনই তো এখনো সবাই দেখতে পারেনি। তো আমরা আগে সবাইকে দেখাই। আমাদের প্ল্যান আছে যে আমরা অন্যান্য ল্যাঙ্গুয়েজেও ডাব করবো এবং কাজ শুরুও হয়েছে, সো শেষ হলে তো সবাই দেখবে।
But
আপু, বাংলাদেশে পাই
আপু, পাইরাসি পাইরাসি ব্যাপারটা আলাদা, কিন্তু এইচডি প্রিন্টটা যে পাইরাসি হচ্ছে, এইচডি প্রিন্ট, তো এই বিষয়ে আপনারা কি কোনো কিছু জানতে পেরেছেন কিনা এবং এবং আপনারা তাদের বিরুদ্ধে কোনো মানে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা, এবং পরবর্তীতে আগামীতে যে আপনারা সিনেমা হলে সিনেমাটা দিবেন সেই ক্ষেত্রে আপনারা যে এই যে পাইরাসিটা বা এই যে মানুষ যে ভিতর থেকে ভিডিও করে নিচ্ছে, তাদের সিনেমা হল কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে কোনো কিছু বলবেন কিনা যে তা এইরকম যেন আর ইন ফিউচারে না হয়, বা হলের ভিতরে যারা এটা করে এটা তো একটা আইনত দণ্ডনীয় অপরাধ, এই ব্যাপারে আপনারা আর কি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
ভাইয়া সেই প্রশ্নটাই করতেছি। আপু, একটু অ্যাড করে দিতে চাই, সেখানে বর্তমান আপনি আহ, বাংলাদেশের আহ, যে সিনেমাগুলো রিলিজ হয় সেগুলো একমাত্র জাজ মাল্টিমিডিয়া থেকেই রিলিজ হয়ে থাকে এবং এই প্রিন্টগুলো একমাত্র তাদের আহ, সর্বোচ্চ পাঁচজনের কাছে অ্যাক্সেস থাকে, পাঁচজনের বাইরে যেতে পারে না। তো এই পাঁচজনের বিরুদ্ধে আপনি কোনো এগেনস্টে কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা?
আমি
আপু, আমি একটু অ্যাড করি যে সাধারণ দর্শকরা একটু কনফিউজড।
আরে ভাই, একসাথে এতজন
হ্যাঁ, একটু ভাই, না না, আপুকে এটা ব্যাপারটা বলতে দেন যে সাধারণ দর্শকরা কনফিউজড কোনটা নিয়ে, যে পাইরেসি তো হতেই পারে, বাট এইচডি প্রিন্ট আসলে কোথা থেকে হচ্ছে, নাকি এটা হাউসের কেউ করছে, এটা নিয়ে কিন্তু সাধারণ ভক্তরা একটু কনফিউজ।
আমি তো সেটাই।
তো ওটা ক্লিয়ার করে দেন যে এইচডি প্রিন্ট আসলে কোনখান থেকে লিক হতে পারে। আর দ্বিতীয়ত এটার ব্যাপারে আপনারা আইনি কি কি ব্যবস্থা নিয়েছেন এই পর্যন্ত?
এইচডি প্রিন্টটা প্রোডাকশন হাউস থেকে তো প্রথমত কখনোই যেতে পারবে না, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট। আমাদের নিজের প্রোডাক্ট আমরা কখনোই চাইবো না যে আমাদের সিনেমাটা পাইরেসি হয়ে যাক, কারণ প্রডিউসারের তো লস, এটাতে প্রডিউসারের লস। যখন মানুষ দেখে ফেলবে তখন উৎসাহ হারিয়ে ফেলবে, স্বাভাবিকভাবে এটাই আমরা ভাবি। তো আমি তো কখনোই সেটা করতে পারবো না। আর এইচডি প্রিন্টটা আমরা যেখানে, আমাকে কিছুক্ষণ আগে রবিউল যে প্রশ্নটা করলো যে জাজের সার্ভারে গিয়েছে, সেখানে শুধু পাঁচজনেরই থাকে, অ্যাক্সেস থাকে, তো এটা নিয়ে আমি গতকালকে একটা রিপোর্ট করেছি এবং এটা সাইবার ক্রাইমে আগামীকাল এটা এটা নিয়ে কাজ হবে, কাজ চলবে। তো আমি আইনত এখন যত যা যতটুকু করা যায় আমি ততটুকুই এখন করছি, কারণ এটা আমার হাতে না। আমি এর আগেও বলেছি, যখন ক্লিপসগুলো হচ্ছিল, যখন ক্লিপসগুলো ভাইরাল হচ্ছিল, তখন আমি বলেছি আমি আমার মতো করে করে যাচ্ছি, আমি আমার মতো করে নামাচ্ছি, কিন্তু এটা যদি রুট কজ থেকে যদি নামানো না যায়, রুট থেকে যদি ধরা না যায়, তাহলে আসলে কেউ এটা কিছু করতে পারবে না। তো এটা একমাত্র পারবে আমাদের প্রশাসন। যদি প্রশাসন কিছু করে তাহলেই হয়তো এটা সম্ভব। আর আমি সেই ক্ষেত্রে বলবো যে প্রশাসনের আমার উচিত যেন আমাদেরকে সাহায্য করে। আর তার চেয়ে তার চাইতে বড় সবচেয়ে বড় বড় ব্যাপার যেটা, যারা হেল্প করবে, যারা কাজটা করেছে তারা, তাদের কখনোই উচিত না এর এমন অনৈতিক কোনো কাজ করা। আজকে আমার সাথে আপনারা করেছেন, কালকে হয়তো আপনার সাথেও এমন হতে পারে। সো আজকে আপনি যদি অসাধু ব্যক্তির কাতারে থাকেন, কালকে আপনার জন্য অন্য কোনো অসাধু ব্যক্তি দাঁড়িয়ে যাবে। সো আপনি যদি নিজে ভালো থাকেন, আমি খুব মানে খুব স্ট্রংলি বলতে পারি যে আমার ক্ষতি কেউ করতে পারবে না। যেটা করার চেষ্টা করেছে, হয়তো ভাবছে যে ক্ষতি অনেক বড় ক্ষতি হয় ক্ষতি হয়ে গেল, বাট আমার কাছে যেটা মনে হয় যে আমি যেহেতু কারো কোনো ক্ষতি করিনি, কখনো কারো ক্ষতি ভাবিনি, কোথাও না কোথাও গিয়ে আমার কোনো ক্ষতি হবে না। সো এটা আমি প্রশাসনের উপর ছেড়ে দিচ্ছি, যেহেতু আমি।
আপু, আপনি একজন IT expert.